বিক্রি হতে বলছে মুড়ি দাও। আরে এখন কিছু কিছু মৌলভী সাহেব আছে না, বিরাট আলেম বিরাট আলেম, মুড়ি যে ক জায়গায় হচ্ছে আল্লাহ জানে, কাউকে বাদ দেয়নি। আহ সেই বেলায় আসামের কে ফকির সাহেব তাকেও বাদ দেয়নি, সব ধরছে মুড়ি। কোথা গেলে কি হবে কি হবে। হ্যাঁ, তো জামানার মুজাদ্দিদের মুরিদের খাতায় যখন তোর নাম নাই, তোর কিছুই হবে না বাপ। লিখে রেখে দাও, কিচ্ছু হবে না। আমার মুরব্বী সমস্ত ভাই সাহেব হুজুর কেবলাগণ সব বয়কট করেছেন, আমরাও বয়কট করেছি। আর আমার ছেলে হয়ে যদি মাথা সীমাতা করি, কিছু বলার নাই। ও তো একটাতে গোলমাল হতেই পারে, কি গো? হ্যাঁ বা আমার দোস্ত আমার, তাই কথায় কথা বেড়ে যায়, যে কথা বলতে বলতে এই দিকে চলে আসছি। ওয়া উলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী, তার হুকুম অনুযায়ী আল্লাহ চলতে বলছেন। সেই উলিল আমর সংস্কার ও জামানার মুজাদ্দিদ সব এক বাক্যে কোরআন পাকে ছাঁচে ফেলে, কোষ্ঠী পাথরে ঘষে, হাদিস পাকে ছাঁচে ফেলে, কোষ্ঠী পাথরে মেজে ঘষে এক বাক্যে স্বীকার করে নিলেন, তিনি হচ্ছেন আমার আপনার মুজাদ্দিদ জামান হযরতে দাদা হুজুর পীর কেলা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলা যাবে না? কথা বলেন না? গাল দিচ্ছে, গাল দেবে, দাও বাবা। নবীকে গাল দিয়েছে আর তুমি ইসমাইলকে গাল দেবে, তাতে আবার কি আছে? কি গো, কথা ঠিক না বেটি গো? হ্যাঁ, তবে তৈরি হয়ে থেকো, তৈরি হয়ে থেকো, কথা বলেন। বা আমার দোস্ত আমার উলিল আমর সংস্কার ও জামানার মুজাদ্দিদ আমার আপনার দাদা হুজুর পীর কেলা রহমতুল্লাহ আলাইহি, তার নির্দেশ অনুযায়ী আল্লাহ চলতে বলছেন। তুমি বিরাট আলেম, কত বড় বাবা, জাহাজ মার্কা না ইবলিশ শয়তানের থেকেও বড়, তোমার কথা কিন্তু আল্লাহ মানতে বলেন না। হ্যাঁ, তুমি কোরআনের কথা বলবে, তুমি হাদিসের কথা বলবে, তোমার কথা মাথা পেতে লব, সব কথা মেনে লব, তবে সব কোরআন পাক সব হাদিস পাক কিন্তু পালন করা যাবে না। নাসিখ মনসুখ আয়াত আছে, প্রত্যেকে হুকুম হয়েছে, পরে মানা নিষেধ হয়েছে। চ্যালেঞ্জ দিলে হবে, কোরআন থেকে বলছে, হাদিস থেকে বলছি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বললে হবে।
প্রথমের কথা বলছো আর পরের কথাটা কে বলবে? কোরআন পাকে আল্লাহ পাক বলছেন, আমার আল্লাহ নেই বলছেন কি গো, তোমরা কম কম করে মদ খাবে, অল্প অল্প মদ খাবে। কোরআন হাদিসের কথা। আচ্ছা, আপনারা অল্প অল্প মদ খান নাকি ভাই? চুপ করে থাকে মনে হবে হ্যাঁ খায়। কি গো, অল্প অল্প খান কেন খান নি? কোরআনের কথা বলছি তো, আল্লাহ বলেছেন অল্প অল্প মদ খাবে, চ্যালেঞ্জ দিচ্ছি, কারো মাজাল আছে কথাটা কেটে দেবে? ওই কথাটা বললে হবে শুধু, পরে গুণকে বলবে? তখন সাহাবা হুজুররা সবে কলেমা পড়েছেন, সাহাবার দরজা লাভ করেছেন, মদে সব চুর হয়ে থাকতো। আমাদের ঘরে যেমন কলসিতে পানি রেখে দেওয়া হতো, তারা দেখতে পাওয়া যেত চামড়ার মশকে ভর্তি করে মদ রেখে দিতেন। এ অবস্থায় কলমা পড়েছেন, আল্লাহ পাকের হুকুম হলো তোমরা অল্প অল্প মদ খাবে, চার গিলাস খেয়ে থাকো দু গিলাস পান করবে, দু গিলাস খেয়ে থাকো এক গিলাস পান করবে। যুদ্ধের ময়দান, জেহাদের ময়দান, যুদ্ধ করতে যাবেন, জেহাদ করতে যাবেন, সাহাবা হুজুররা তারাও সব যুদ্ধ করতে যাবেন। এমন সময়তে হুকুম আছে আল্লাহর, অল্প অল্প মদ খাবে। তখন চিন্তা করছে এক গিলাস করে খেয়ে যায় শরীরটা চার্ম হয়ে যাবে। এই অবস্থায় এক গিলাস খেয়ে নিয়ে সামলাতে না পেরে বলে আর এক গিলাস খেয়ে নিয়ে যা হবে, বাস আর এক গিলাস চাপিয়ে দিল। এই অবস্থায় যুদ্ধের ময়দানে গিয়ে পৌঁছালো। যুদ্ধের ময়দানে গিয়ে তলোয়ার নিয়ে লড়ালড়ি দূরের কথা, নিজেই লড়তে লেগেছেন। ওই অবস্থায় দেখা যায় লস্করে কুফার বহু সাহাবা হুজুরকে শহীদ করে ফেলল। আল্লাহর হুকুম হয়ে গেল আর এক ফোঁটা মদ খাওয়া যাবে না। এই কথাটা কে বলবে? হ্যাঁ, কোরআন পাকে আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাহ, তোরা নামাজের ধারে যাবে না। নামাজ পড়া তো দূরের কথা, তোরা নামাজের ধারে যাবি না, কোরআন পাকের কথা। কিন্তু এই কথাটা বলে চ্যালেঞ্জ দিলে হবে, পরের কথাটা কে বলবে? পরে যে আল্লাহ হুকুম করেছেন ওয়ান্তুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, মদ্যপান অবস্থায়, শরাব খেয়ে মদ খেয়ে তোরা নামাজ পড়া তো দূরের কথা, নামাজের ধারে যাবি না। এটা কে বলবে? হ্যাঁ, না আগেরটা শুধু ফতোয়া যে ছেড়ে দিলে হবে? আল্লাহর কালাম কোরআন পাকের পরেতে যে কিতাব এক নম্বরের স্থান, কোরআন পাকের পরে যা দুই নম্বরের স্থান, সেই কিতাবের নাম কি ভাই? বুখারী শরীফের হাদিস পাক। বুখারী শরীফের হাদিস পাক, আল্লাহ নবী একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন। নবীর কথাবার্তা, চাল চলন, তর তারিখ, লেবাস পোশাক, ছাঁট কাট, এসব নবীর সব সুন্নাত আমাকে আপনাকে আমল করতে হবে না হবে না ভাই? তো বুখারী শরীফ, আল্লাহ নবী আমার আপনার নবী দা নবী হুজুর আমার দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন। আপনারা দাঁড়িয়ে পেচ্ছাপ করেন না বসে বসে পেচ্ছাপ করেন ভাই? যে আমি তো বুখারী শরীফের হাদিস পাক বলছি গো, কেন দাঁড়িয়ে করেন না? বুখারী শরীফের হাদিস পাক বললে হবে, কেন দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন, কি কারণে করেছিলেন, কি জন্য করেছিলেন, কি অবস্থার পরিপ্রেক্ষিতে করেছিলেন, এটাকে বলবে কি গো, কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী আমার আপনার নবী দা নবী এমন এক স্থান জায়গা, যে জায়গায় বসে বসে পেচ্ছাপ করলে দেখতে পাওয়া যায় কাপড় খারাপ হয়ে যাবে, নাপাক হয়ে যাবে শরীর। সেই সময় নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করলেন। দাঁড়িয়ে পেচ্ছাপ করি আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য পাশ করে দিলেন। ওরে আমার উম্মতের দল, ওরে আমার উম্মতের দল, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে পেচ্ছাপ করে তোদের জন্য পাশ করে দিলাম। যদি কখনো তোরা এই অবস্থার মধ্যে পড়ে যাস তাহলে দাঁড়িয়ে পেচ্ছাপ করবি, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে পেচ্ছাপ করে তোদের জন্য পাশ করে দিলাম। জোরে বলুন, আরে জোরে বলেন না। তাহলে ও কথাটা বলবে কে? দ্বিতীয় নম্বর হাদিস, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বসে বসে পেচ্ছাপ করতেন, আর বসে বসে পেচ্ছাপ করা রাসূলুল্লাহ সুন্নাত। জোরে বলুন, একটু জোরে বলেন না। সময় লাগবে আপনাদের এখানে, বুঝতে পারছি আর সময় লাগবে, সব শেষ করে ফেলেছে গো। ইমানি কোয়া, জজবা, মোহাব্বত, ভালোবাসা না সব শেষ করে ফেলেছে। পীরেদের সম্বন্ধে, পীরের আওলাদের সম্বন্ধে উল্টো পাল্টা বুঝিয়ে বুঝিয়ে বকিয়ে বকিয়ে ইমানের নূরে পর্দা ফেলে দিয়েছে। বাবা, সময় লাগবে।
কথা বলেন। সেই জন্য বলে খুব সাবধান, খুব বুঝে শুনে। সিলসিলা মুরিদ যারা তাদের কাছে কথা। হ্যাঁ, বায়ান থেকে বায়াত বিক্রি হয়ে যাওয়া। কি বিক্রি করলাম? চাল ডাল আলু পটল না, নিজের মতবাদ নীতি মতপথ, পীরের মতবাদ নীতি মতপথের উপর বিক্রি করে দিলাম। সেটা খেলা। জগৎ বিখ্যাত আলেম, বিশ্ববিখ্যাত আলেম, ও এলাকার মনীষ সাহেব নয়, তাও চামচামার্কা ধরে বিরাট বিরাট করে পম দিয়ে পম দিয়ে ফুলিয়ে, তা নয়, জগৎ বিখ্যাত আলেম। যে দেশে আপনি চলে যান তার পরিচয় পাবেন। তিনি কে গণ? হযরতে আল্লামা, কি নাম গো? রোম রহমতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আল্লামা রোম রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত আলেম, বিশ্ববিখ্যাত আলেম। চীনে চলে যান, জাপানে চলে যান, রাশিয়ায় চলে যান, আমেরিকায় চলে যান, আরবে চলে যান, যে দেশেই গিয়ে হুজুরের নাম বলেন পরিচয় পাওয়া যাবে। হুজুরের দুইটা অভ্যাস খুব খুব সুন্দর ছিল। একটা হচ্ছে কিতাব বিনি করা, শুধু কিতাব বিনি করা। আর একটা হচ্ছে কি, ফজরের নামাজ বাদে কোরআন পাক তেলাওয়াত করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার ছাত্র যারা আছেন তারাও সব বড় বড় আলেম, বিরাট বিরাট আলেম। প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে আল্লাহর কালাম কোরআন পাক তেলাওয়াত করেন। আর কুতুবখানা লাইব্রেরিতে কিতাব ঠাসা বোঝাই রয়েছে আলমারিতে, শুধু কিতাব বিনি করেন। এক তারিখে দেখতে পাওয়া যায় একজনা ফকির মানুষ ময়লা ঝুলি মার্কা কাপড় পরে আর কুতুবখানায় ঢুকে পড়েছেন। কুতুবখানার ভিতরে হযরতে আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি কিতাব পড়তে লেগেছেন, কিতাব বিনি করতে লেগেছেন। এ ফকির সাহেব গিয়ে বলছেন, ও বাবা মনি সাহেব, এসব আলমারিতে সব কি বাবা কি? সব কিতাব বুঝাই তো, সব আলমারিতে কি গো? আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি তার দিকে চেয়ে দেখছেন যাহা ময়লা ঝুলি মার্কা কাপড় পরে রয়েছে, ফকরা ফকির মানুষ। তখন বলছে, বাবা এই কিতাবপত্রের ব্যাপার এসব তুমি বুঝবে না, যাও যাও যাও। বলো, কিতাবপত্রের ব্যাপার আমি বুঝবো না, যাও যাও। এই কথার মধ্যে একটু গরম ভাব আছে না নাই গো? হ্যাঁ, প্রকৃত মানুষ হতে গেলে না গরম মিটিয়ে ফেলতে হবে, আমিত্ব মিটিয়ে ফেলতে হবে, তুমি তুমি করতে হবে, তবে যদি কিছু হয়। হ্যাঁ আমার দোস্ত আমার ফকির সাহেব তখন দেখা যায় কুতুবখানা লাইব্রেরি থেকে আস্তে আস্তে বের হয়ে চলে যাচ্ছেন। কেন বলেছেন এই কিতাবপত্রের ব্যাপার তুমি কিছু বুঝবে না, বুঝবে না, যাও যাও। এমন সময় চলেছেন, এক পা দু পা করে করে কিছুটা আগিয়ে চলে গিয়েছেন। আগিয়ে যাওয়ার পর দেখতে পাওয়া যায় আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি তার কুতুবখানার মধ্যে যত সব আলমারিতে কিতাবপত্র আছে সব দরজা জানালায় একসাথে হু হু করে আগুন ধরে যায়। আগুন যদি লাগিয়ে দেবে না হয় কেউ এক জায়গায় দু জায়গায় দেবে, এই সব আলমারিতে দরজা জানালায় কি ব্যাপার? মনে মনে করছেন নিশ্চয় ওই ফকির সাহেবের ব্যাপার কিছু আছে। তাড়াতাড়ি করে বের হয়ে ছুটেছেন, যে রাস্তা দিয়ে ফকির সাহেব ছুটে চলেছেন, ছুটে ছুটে গিয়ে ধরেছেন, হুজুর বেয়াদে মাফ করবেন, আপনি আমাকে জিজ্ঞাসা করার পর আমি আপনাকে বললাম ও কিতাবপত্রের ব্যাপার বুঝবে না, বুঝবে না, যাও যাও বাবা যাও যাও। তো হুজুর আপনি বের হয়ে চলে আলেন। কিছু পরে দেখতে পাওয়া যায় আমার সমস্ত লাইব্রেরিতে আলমারির মধ্যে দরজা জানালায় সব একসাথে আগুন ধরে গিয়েছে। হুজুর কি ব্যাপার বুঝলাম না। ফকির সাহেব তখন বলতে লেগেছে, বাবা আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম এগুলো কি, তুমি কি বললে কিতাবপত্রের ব্যাপার বুঝবে না, বুঝবে না, যাও বাবা যাও, বুঝবে না। এও যে একসাথে আগুন ধরে গিয়েছে কেন, ইও তুমি বুঝবে না, যাও বাবা যাও যাও। আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি কঠিন ধরেছেন, হুজুর বিয়াদি মাফ করবেন, যা হয়ে গেছে হয়েছে, মাফ করুন, কি ব্যাপার হুজুর? বলে বাবা বলতে পারি, একটা শর্ত আছে বলতে পারি। বলে হুজুর কি শর্ত? তোমাকে আমার হাতে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে। বায়ান থেকে বায়াত বিক্রি হয়ে যাওয়া। ফকির সাহেব বিক্রি হতে বলছেন কাকে গ? জগৎ বিখ্যাত আলেম, বিশ্ববিখ্যাত আলেম হযরত আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি হুজুরকে বিক্রি হতে বলছে মুরিদ হও। আরে এখন কিছু কিছু মৌলভী সাহেব আছে না, বিরাট আলেম বিরাট আলেম, মুরিদ যে ক জায়গায় হচ্ছে আল্লাহ জানে, কাউকে বাদ দেয়নি। আহ সেই বেলায় আসামের কে ফকির সাহেব তাকেও বাদ দেয়নি, সব ধরছে মুরিদ। কোথা গেলে কি হবে কি হবে। হ্যাঁ, তো জামানার মুজাদ্দিদের মুরিদের খাতায় যখন তোর নাম নাই, তোর কিছুই হবে না বাপ।
লিখে রেখে দাও, কিচ্ছু হবে না। আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি তিনি কাউকে বায়াত করার হুকুম দেন না, কোন খলিফা কোন আওলাদ কাউকে হুকুম দেন না। তবে হ্যাঁ দিয়েছেন তালিম তাওয়াজ্জু দেওয়ার জন্য বায়াত করার হুকুম দিয়েছেন। সিলসিলার বায়াত মুরিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিলসিলার বায়াত মুরিদ, তোমার মুরিদ নয়। আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, মহিউদ্দিন হামিদ রহমতুল্লাহ আলাইহি, কনকপুর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, বড় হুজুর কেলা ছোট হুজুর কেলা, কেউ তার নিজের বায়াত মুরিদ করেন না, সব দাদা হুজুর কেবলা সিলসিলার উপরে বায়াত মুরিদ করেছেন। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, যদি বাঁচতে চান দাদা হুজুরের সিলসিলার বায়াত মুরিদ যদি কেউ করে তার কাছে মুরিদ হতে অসুবিধা নাই। আর যদি বলে আমি আমি ইসমাইল মুরিদ করছি, আমার মুরিদ হও, কেটে পড়ো, ইসমাইল থেকে কেটে পড়ো বাপ। ধরতে মোট নাই ছোট নাই, ও আবার মুরিদ করবে। বা আমার দোস্ত আমার হযরতে আল্লামা রোম রহমতুল্লাহ আলাইহি দেখা যায় বলে হুজুর আমি আপনার কাছে বায়াত মুরিদ হব, আমি আপনার কাছে বিক্রি হয়ে যাব। সংক্ষেপ করে রাখছি, হুজুর বায়াত মুরিদ হয়ে যান। মুরিদ হওয়ার পর পীর সাহেবরা প্রাথমিক কিছু সবক দেন, প্রাথমিক কিছু সবক দেন। কি সবক দিচ্ছেন বাবারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এক মাস রোজা রেখো, কি গো এরকম বলে না বলে না গো? আমাদের পীর হুকুম দেন। তো আল্লামা রুম রহমতুল্লাহ আলাইহি মুরিদ হওয়ার পর পীর সাহেব হুকুম দিচ্ছেন কি, বলে বাবা তোমার একটা সুন্দর অভ্যাস হয়েছে বাবা, তুমি প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে আল্লাহর কালাম কোরআন পাক তেলাওয়াত করো। আজ আমি তোমার পীর, তোমার শেখ মুর্শিদ, আমি তোমায় হুকুম করছি বাবা তুমি কোরআন পড়া বন্ধ করে দাও। ফকির সাহেব হুকুম করছেন কোরআন পড়তে মানা করছেন কাকে গো? জগৎ বিখ্যাত আলেম, বিশ্ববিখ্যাত আলেম। আহা, ঠিক আছে হুজুর। কোরআন পড়া বন্ধ হয়ে গেল। প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে ছাত্র তালবা যারা তারা কোরআন পাক পড়ছে, উস্তাদ কিন্তু কোরআন পড়েন না। আর কেন পড়েন না, না পড়েন না, ছাত্রদের সাহস হচ্ছে না। জিজ্ঞাসা করবেন, বলবেন সে সাহস হচ্ছে না। একদিন দুদিন তিন দিন করে করে মাস পার হয়ে গেল।
উস্তাদ কোরআন পড়া বন্ধ করে দিয়েছেন, ছাত্ররা ফজরের নামাজ বাদে কোরআন পাক তেলাওয়াত করতে লেগেছেন। মাস পার হয়ে গেল, হঠাৎ একদিন ওই ফকির সাহেব এসে হাজির, এসে বলছেন, বাবা মাওলানা রোম, বলে হুজুর, বলে পীরের হুকুম, তোমার কোরআন পড়া বন্ধ হয়ে গেছে বাবা, যাও যাও যাও, আজকে তুমি ওযু করে কোরআন পাক নিয়ে আসো আমার কাছে, আমি নিজে তোমাকে কোরআন পড়াবো। পীরের হুকুম, তাড়াতাড়ি করে ওযু করি আল্লাহর কালাম কোরআন পাক নিয়ে এসে হাজির হয়ে যান। পীরের কাছে বসে কোরআন পাক খুলে বসেছেন, কোরআন তেলাওয়াত করবেন। পীর সাহেব হাকিকাতে কোরআনের ফায়েজ দিয়ে কোরআন পড়াতে শুরু করে দেন। আবার কোরআন পড়া চালু হয়ে গেল। ছাত্ররা বলে কি ব্যাপার, বীজখানে বন্ধ করে দিয়ে আবার পড়া শুরু করেছেন। মনের কৌতূহল চাপতে না পেরে বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, বীজখানে হঠাৎ বন্ধ করে দিয়ে আবার কোরআন পড়ছেন, কি ব্যাপার বুঝলাম না। বলে বাবা যখন জানতে চাইছ, যখন শুনতে চাইছো বাবা, তবে শোনো শোনো, আমি এতদিন ধরে আল্লাহর কালাম কোরআন পাক তেলাওয়াত করছিলাম, শুকনো কোরআন পাক তেলাওয়াত করছিলাম, আর আমার পীর, আমার শেখ, আমার মুর্শিদ হাকিকাতে কোরআনের ফায়েজ দিয়ে আমাকে কোরআন পাকের মগজকে খাইয়ে দিয়েছেন। তোমরা যদি কেউ কোরআন পাকের মগজকে খেতে যাও তো আমার পীরের হাতে বায়াত মুরিদ হয়ে যাও। জোরে বলুন। ফকির সাহেবটা কে ছিলেন গো? হযরতে শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি। আল্লামা রুম রহমতুল্লাহ বলছেন, আমি মৌলানা রুম রুম হতে পারতাম না যতক্ষণ পর্যন্ত না শামসুত তাবরিজ রহমতুল্লাহ হুজুরের গোলামতি না করেছি। হ্যাঁ, কথা বলেন না। তলোয়ার তৈরি করেছে বিরাট, চক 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 করছে, মারলে কেটে দুখানা হয়ে যাবে। এই লোপাতাড়ি চালালে হবে বাবা? তলোয়ার নাই তৈরি করেছ, এই লোপাতাড়ি চালালে হবে? এই লোপাতাড়ি যদি চালাও তলোয়ার গপাং করে ঘুরিয়ে তোমার নিজের ঘাড়ে কখন পড়বে সেটা তুমি বুঝে উঠতে পারবে না। তাহলে তলোয়ার তৈরি করেছ, তলোয়ার চালাতে গেলে আর একজন ওস্তাদের কাছে যেতে হবে। কি কথা ঠিক না বেঠিক? আরেকজন ওস্তাদের কাছে যেতে হবে, সেটা ভাঁজার ওস্তাদ, তলোয়ার ভাঁজার ওস্তাদ। তলোয়ার ভাঁজার ওস্তাদের কাছে যাবেন, তলোয়ারের ভাঁজ যখন শেখা হয়ে যাবে, বোঁ ভাঁ করে তলোয়ার ঘুরবে, তুমি ঠিক থাকবে, চারিদিকে ওয়ার হয়ে যাবে। আলেম হলে কি হবে? হ্যাঁ, এক মন এলেম শিক্ষা করলে তিন মন হেলেমের দরকার হবে। যে কোথায় আছো? হ্যাঁ, তবে এটা তো দুনিয়া, এটা সব রকম পাওয়া যায় বাবা। কি গো, যাবে না যাবে না গো? সব রকম পাওয়া যাবে, এটা দুনিয়া। সেই জন্য বলে খুব সাবধান, খুব বুঝে শুনে। জমানার মুজাদ্দেদ দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি, তার মতবাদ নীতি মতপথের আমরা মানুষ, সেই অনুযায়ী চলাফেরা করি। যাকে দেখব যে হ্যাঁ দাদা হুজুরের মতবাদ নীতি মতপথের উপরে, তাকেই মহাব্বত করবো, তাকেই ভালোবাসবো। আর যাকে দেখব লাইন উল্টো, টেনে আসসালামু আলাইকুম, দরকার হয় ইয়া আহলাল কুবুর বলে ছেড়ে দেবেন, ঝামেলা মিটে যাবে। কথা বলেন কি বলি বলেন? সময় বড় কঠিন, ইমান রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। এই যে মাদ্রাসা মাশাআল্লাহ, হ্যাঁ কি আর নূর, তাই তো নাকি গো? আর নূর বালিকা মাদ্রাসা, হ্যাঁ সিলসিলা অনুযায়ী বাবু দেবে। আলেম হলে হবে তো, আলেমের আবার দুটো ভাগ আছে যে, একটা হচ্ছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একটা হচ্ছে নবীর ওয়ারেস, আর একটা হচ্ছে আল ওলামা ওয়ারাসাতুশ শয়তান, একটা শয়তানের ওয়ারেস। কোন দলের দেখবেন না, কিয়ামত দিন আমার আল্লাহ একদল আলেমের উপর এত খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে গিয়ে ওই আলেমদের কোনো বিচার করবেন না, বেহিসাব বেকিতাব। আল্লাহ বলবেন যাও আমার আলেম বান্দা, যাও জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। জোরে বলুন, জোরে বলেন না, কথা বলেন। আবার একদল আলেম যাদের উপরে আমার আল্লাহ এত রাগান্বিত হয়ে পড়বেন, তাদের কোনো বিচার করবেন না, কোনো বিচার করবেন না। আল্লাহ নারাজ হয়ে বলবেন যাও জাহান্নামে যাও, জাহান্নামে যাও। দুটোই তো আলেম। তাহলে আলেম হলে হবে বাপ, কোন দলের কোন মতের কোন খেয়ালে দেখতে হবে। খুব সাবধান, খুব বুঝে শুনে। হ্যাঁ।